ছায়াছন্দ পত্রিকা বের ছায়াছন্দ বের করেছিল, সালমান আর নেই।
হ্যাঁ, ছায়াছন্দ।
এই পত্রিকাটা হচ্ছে অক্টোবর উনিশশো ছিয়ানব্বই, অক্টোবর উনিশশো ছিয়ানব্বই সংখ্যা। এই যে সালমান শাহর অটোগ্রাফ সহ কিশোর তারকলোককে দেয় একটা অটোগ্রাফ আর ইয়েও ছিল, সালমান শাহর চিরবিদায়।
এই তো আপনাকে আমি স্ট্রেট ওয়ে একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি একজন লেখক ফরহাদ লিমন, একজন অভিনয় শিল্পী ফরহাদ লিমনের বাইরে থেকে একজন সাধারণ মানুষ হিসেবে আপনার কাছে কি এইটা কি মনে হয় যে এটা একটা সুইসাইড আর একটা মার্ডার? কোনটা মনে হয় আপনার কাছে? A or B, suicide or murder?
না, এটা না আসলে মানে
দেখেন, আমি আরেকটু সহজ করে দিই আপনার কাছে। সালমান শাহর যারা ভক্ত আছে তারা এক বাক্যে এটা মনে করে এটা মার্ডার। সালমান শাহর ম্যাক্সিমাম ভক্তরা মনে করেন এটা মার্ডার। তো আপনি একজন ভক্ত হিসেবে আপনাকে আমি কোশ্চেনটা করছি যে আপনার কাছে কি মনে হয় এটা সুইসাইড না মার্ডার?
আমি তো আমি আমি এটা আমরা আমি আপনাকে একটু মানে উত্তরটা একটু ডিটেলে দিতে যাচ্ছিলাম যে আমরা যারা সালমান শাহর ভক্ত, অনুরক্ত, আমরা যারা তার একদম পাগল ফ্যান, আমরা তো কখনোই মানিনি যে এইটা আত্মহত্যা। এটা তো আমরা কখনো কেউই মানিনি। সেটা আপনি বলেন, আমি বলি, বা আমরা যারা সালমান শাহকে একটা ধারণ করি বা পছন্দ করি, মনের মণিকোঠায় রেখে দিয়েছি একটা গোপন ফোল্ডারে, সালমান শাহ একটা আলাদা অনুভূতি, আমরা তো কখনোই মানি। সেই যে কারণে যতবার টেম্পার হয়েছে আমাদের কাছে মনে হয়েছে যে ওই বিচার ব্যবস্থা যখন তিনবার নাকি বলেছিল যে এটা আত্মহত্যা, যে ওই সময়কার পুলিশ যখন ইয়ে হলো, আমরা তো কেউ মানিনি, আমরা তো কেউ মেনে নেইনি, তাই না? ওটা ওর ওনার পরিবার মানেনি। আমরা যারা মোটামুটি বুঝতে শিখেছি, বুঝি, আমরাও তো যে ছোটখাটো ছবি টবি এসেছে, ওই সময় তো ভিডিওর যুগ ছিল না যে একটা ভিডিও করে আমরা সেই ভিডিওটা দেখবো যে কি কি ওই আত্মহত্যার পরে পাওয়া গিয়েছিল। আমরা তো ওই পত্রিকা টত্রিকাতে যে ছবিগুলো পেয়েছিলাম ওটা দিয়েই আমরা কথা বলতাম বা আমরা বলতে শুনেছি অন্যদেরকে। তো ওইখানে যা দেখেছি তাতেও তো মনে হয়েছে যে যখন বিচার ব্যবস্থা বলে দেয় যে না এটা আত্মহত্যা, তো আমরা তো মানিনি। কারণ নিশ্চয়ই এত বছর পরে যদি যে বিচারটা আবার চালু হয়েছে, কিছু না কিছু দেখেছে আদালত, কিছু না কিছু মনে হয়েছে যে না কোথাও না কোথাও টেম্পারিং হয়েছে এই বিচার ব্যবস্থাটা, বা কোথাও এই সাক্ষীগুলোর সাথে বা প্রমাণগুলোর সাথে নিশ্চয়ই কোথাও টেম্পারিং হয়েছে, নইলে নিশ্চয়ই এত বছর পরে আদালতের মানুষজন তো আর বোকা না, তারা তো আমাদের চেয়েও একটু জ্ঞানী, তারা তো নিশ্চয়ই বুঝে শুনেই এটাকে আবার ওপেন করেছে, রিওপেন করেছে যে না এটা সঠিক বিচারটা আসলে মনে হচ্ছে হয়নি। তো জানি না এত বছর পরে সঠিক বিচার হবে কিনা, যদি আবার সব বিচার করে বলে যে না এটা আত্মহত্যা, তাও আমাদের মন মানবে না বা আমরা মানতে চাইবো না, কারণ কোথাও না কোথাও মনে হচ্ছে যে আসলে এমন একটা মানুষ আহ আত্মহত্যা করার মানসিকতা নিয়ে চলে না বা করতে পারে না, কারণ যার পরের দিন সকালে শুটিং আছে, আর যে সে নিশ্চয়ই এতটাও খ্যাপা হয়ে, হয়ে যায়নি যে সে
পরের দিন সকালে শুটিং, নতুন সিনেমার সাইনিং, পপির সাথে মিটিং, অনেক প্ল্যানিং ছিল ওইদিন শুক্রবারে।
এমন মানুষ। আর যাই হোক আত্মহত্যা করতে পারে এইটা আমার বিশ্বাস, অন্য কিছু বললে মানা যেত। ওনার আম্মা একটা কথা বলেছিল, আমি কয়েকদিন আগে ভিডিওতে দেখলাম, এই মনে হয় মাসখানেক আগে একটা ভিডিওতে দেখলাম, নীলা চৌধুরী একটা কথা বললেন যে আমার ছেলে এত জোরে ড্রাইভ করতো, ও যদি কোনোদিন শুনতো যে ড্রাইভ করে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে তাহলে সে মনকে বুঝতে দিত, কারণ ছেলে রাফ ড্রাইভ করে এটা সে জানতো। এবং মিশা সওদাগর একটা ইন্টারভিউতে কয়েকদিন আগে বলেছেন যখন সালমান শাহ এত জোরে গাড়ি চালাতেন যে সামনের দুই চাকা নাকি উপরে উঠে যেত, মানে এত জোরে চালাতেন যে সামনের দুই চাকা নাকি উপরে উঠে যেত, এবং তিনি দোয়া দুরুদ পড়তে থাকতেন, মানে এত জোরে সালমান শাহ চালাতেন। তো নীলা চৌধুরী বলেছেন যে, যে আমার ছেলে যদি অ্যাক্সিডেন্ট করে মারা যেত মনকে বুঝ দিতে পারতাম, কিন্তু এই মৃত্যু এটা আসলে উনি মা হিসেবে মানতে পারছেন, আমরা ভক্তরা তো মানবো না, এটাই স্বাভাবিক। সো এইটা নিয়ে আসলে কোনো প্রশ্নই হতে পারে না, আমাদের মতো ভক্তকে এই প্রশ্ন করে লাভ নাই।
অনেকে
আমরা যত আদালত বলুক বা পুলিশটা বলুক, সিআইডি বলুক, যেই বলুক, আমাদের মন মানবে, আমাদের মন মানবে নাকি সে সুইসাইড করছে।
অনেকে <chuckles> হ্যাঁ। রাইট। রাইট। অনেকে আ সাবিনাকে দোষ দেয় এর জন্যে। যে সালমান শাহ সালমান শাহ যদি
ভাই এগুলো না আসলে কি ধরেন এগুলা না ভাই, যেহেতু এটা বিচার সাপেক্ষ বিষয় এবং আবার রিওপেন হয়েছে এবং বিচারটা আবার ওপেন হয়েছে, তাই আমার মনে হয় এটা নিয়ে আমার আপনার কারোর কথা বলা উচিত না। কারণ স্বামী স্ত্রীর ঝগড়া হবে এটাই স্বাভাবিক। আমা আপনিও সংসার করেন, আমিও সংসার করি, স্বামী স্ত্রীদের ঝগড়া হতেই পারে বিভিন্ন ইস্যুতে, সন্দেহ নিয়ে, এটা সেটা চোদ্দশো কাজ নিয়ে। আমরা যারা মিডিয়াতে কাজ করি, আপনি অভিনেতা আমি অভিনেতা, আমাদের বউরা একটু সন্দেহ করতেই পারে বা একটু ভাবতেই পারে। তার মানে যে এটা স্ত্রী মেরেছে এটাও যেমন বলা যাচ্ছে না, আবার সন্দেহটা উড়িয়েও দেওয়া যাচ্ছে না, কারণ যেভাবে অনেকেই অনেক রকম প্রসঙ্গ তুলেছে। আমার মনে হয় এইটা বিচার ব্যবস্থার উপরই আমরা ছেড়ে দিই এবং বিচার ব্যবস্থা বের করুক, আমরা না।
ছেড়ে দেওয়া উচিত। হ্যাঁ। আপনার কাছে কি ওই সময় নাইনটি সিক্স এর সেপ্টেম্বরের কোন পত্রিকা আছে?
আছে
একটু যদি দেখাতেন।
পত্রিকা আছে, তার আগে আপনাকে কয়েকটা জিনিস দেখাই। নাইনটি সিক্স এর পত্রিকার আগে কয়েকটা অন্য জিনিস দেখাই, দেন ওটা দেখাই। দেখেন এই যে তারকা লোকের এক যুগ পূর্তিতে তারকারা যেই ইয়ে করেছিল, ফিচার করেছিল, সেখানে সালমান শাহকে তো প্রথমে রাখা।
হ্যাঁ।
দেখেন ভেতরে কিন্তু সবার সাদা কালো ছবি, লম্বা, দেখেন ডিটেইলে আছে সব সাদা কালো ছবি, সব তারকারা মঞ্চের নাটকের, কিন্তু সালমান শাহকে দেখেন কত বড় স্টার ভাবা হতো তখন।
হ্যাঁ। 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 এটা কত সালের পত্রিকা?
হ্যাঁ, দেখছি এটা এক থেকে, এটা ও পাক্ষিক ছিল তখন, এক থেকে চোদ্দই অক্টোবর উনিশশো চুরানব্বই।
চুরানব্বই সালেই সালমান শাহকে সবার আগে রাখা হইছে।
এই দেখেন, এই দেখেন, এইটা পাক্ষিক বেরোতো
হ্যাঁ।
তারকালোক পত্রিকাতে। এই দেখেন সালমান শাহকে কিন্তু এই যে প্রথমে রাখা হয়েছে, দেখেন, দেখতে পাচ্ছেন কালার, কালার ছবি, মানে একটাই পৃষ্ঠায় কালার, বাকি সব ভিতরে কিন্তু সাদা কালো।
হ্যাঁ। কালার ছবি। এবং সা সালমান শাহর সালমান শাহর নিচে দুই পাশে দুই নায়িকা কে?
তার মানে একজন অভিনেত্রী পরিচালক শান্তা ইসলাম, নাটকের শান্তা শান্তা ইসলাম, আরেক পাশে হচ্ছেন এই চম্পা, চম্পা। আরো আরো জিনিস আছে দেখাই আপনাকে।
হ্যাঁ।
আহ ইয়ে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, ওনার যে আন্দোলনটা উনি সক্রিয় করেছিলেন নিরাপদ সড়ক চাই, সেই আন্দোলনের ইয়েতে উনি একটা আনন্দ মেলা করেছিলেন, ক্যাপশন ছিল নিরাপদ সড়ক চাই।
হ্যাঁ।
সেই নিরাপদ সড়ক চাই নিয়ে তারকাদের নিয়ে একটা মেলা করেছিলেন রাস্তার উন্নয়নের ওই ব্যাপারটাকে মাথায় রেখে। এটা হচ্ছে জাতীয় জাদুঘর প্রধান মিলনায়তনে আঠাইশ অক্টোবর উনিশশো চুরানব্বই, সময় সন্ধ্যা সাতটা।
হুম।
সেখানে সালমান শাহ ছিলেন।
হ্যাঁ।
এই যে আপনাকে দেখাচ্ছি, এই দেখেন, এটা আয়োজন করেছিলাম, আমি জানি না ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে। এই যে আনন্দমঞ্চ এখানে,
আনন্দ মেলার আয়োজন করেছিল এবং এই আনন্দ মেলা নিয়ে পরে ইলিয়াস কাঞ্চনকে অনেক কটাক্ষ শুনতে হয়েছে।
এই যে এই যে সালমান শাহ, এই যে এই যে সালমান শাহ ছবি, এই যে Salman Shah, তারপর ওই সময় অমিত হাসান, মৌসুমী, নাইম, এই যে সালমান শাহর পাশে নাইমের ছবি,
Right, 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 right.
এটা ছিল। আরো আরো দেখাই দেখেন। ও এখানে আরেকটা জিনিস মিস হয়ে গেছে, এই যে যে সামনে সিনেমা রিলিজ হচ্ছিল সেটা নিয়ে একটা ভিতরে ফিচারও ছিল, সালমান শাহ একটা Feature.
Salman Shah.
হ্যাঁ, সালমান শাহ আর সম্ভবত শাবনূর।
একটু পড়ে শোনাবেন ওইটুক? কোন সিনেমাটা?
অনেকগুলো ফিচার, কোনটা? ও লেখা স্বপ্নের ঠিকানায় সালমান আহ হচ্ছে, হ্যাঁ, খ্যাতিমান প্রযোজনা সংস্থা অ্যাটলাস মুভিজ তাদের নতুন ছবি স্বপ্নের ঠিকানার কাজ প্রায় পঞ্চাশ ভাগ শেষ করেছে। পাঁচ এ ছবিতে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকছেন হালের ক্রেজ সালমান শাহ। তারপরে লিখেছেন তার সঙ্গে দু নায়িকা, একজন শাবনূর, অন্যজন সোনিয়া। একটি ত্রিভুজ প্রেমের গল্প স্বপ্নের ঠিকানা, পরিচালনা করেছেন এম এ খালেক। স্বপ্নের ঠিকানায় প্রযোজক পরিচালক কয়েকদিন আগে ঢাকার একটি তিন তারকা হোটেলে এ উপলক্ষে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছিলেন। সেখানে উপস্থিত ছিলেন এ ছবির নায়ক সালমান শাহ, শাবনূর, সোনিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ডলি জহুর, রাজীব, মান্না মান্না এবং প্রযোজক সমিতির নেতৃবৃন্দ। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সালমান শাহ বলেন, একটি ভালো গল্প ও ভালো নির্মাতা গোষ্ঠীর ছবি স্বপ্নের ঠিকানা। ছবিতে কাজ করে ও আনন্দ ও আত্মতৃপ্তি দুটোই পাচ্ছি। এ ছবিতে অভিনয় করার যথেষ্ট সুযোগ আমার হয়েছে। আমি আশা করি ছবিটি মুক্তি পেলে দর্শক নন্দিত হবে। সালমান শাহর সঙ্গে নায়িকা শাবনূর ও সোনিয়ারও শুভেচ্ছা জ্ঞাপন করেন। এই পত্রিকাটা ছিল কবেকার আমি বলি, এইটা হচ্ছে, এই যে এটা প্রচ্ছদ শিল্পীতে ছিলেন নোবেল আর বিপাশা হায়াত। এটা হচ্ছে চুরানব্বই, পনেরো থেকে একত্রিশ অক্টোবর, পনেরো থেকে একত্রিশ অক্টোবর
একত্রিশ অক্টোবর, হ্যাঁ।
চুরানব্বই। দেখতে পাচ্ছেন কিনা জানি না ক্যামেরায়।
আচ্ছা।
এটা তারকালোক পত্রিকাতে এই ইয়েটা এসেছিল। তারপরে আরো আছে, দেখবেন নাকি? একটা এমনি ম্যাগাজিন গুলোতে থাকে না বিভিন্ন রকম ফিচার থাকে, যে ক্যামেরার সামনে প্রথম প্রেম নিয়ে, এই যে সালমান শাহ ক্যামেরার সামনে ফিচারটার নাম ছিল ক্যামেরার সামনে প্রথম প্রেম, সেখানে সালমান শাহর নামও আছে, মানে ছবি আছে, কিন্তু ভিতরে সালমান শাহ নিয়ে কথা বলেছে হচ্ছে এই শাবনূর। এইরকম অনেক ডিটেইল লেখা। এই যে এখানে দেখতে পাচ্ছেন সালমান শাহর ইয়ে আছে। ওই সময় অলমোস্ট সব পত্রিকাতেই তো সালমান শাহ থাকতেন, যত সিনে ম্যাগাজিন বেরোতো, তারকালোক, চিত্রালী, ছায়াছন্দ যা আছে সবগুলোতেই সালমান শাহর একটা উপস্থিতি ছিল। তারপরে এই যে এখানে একটা পত্রিকা, এটা আনন্দ বিচিত্রা, আনন্দ বিচিত্রা সম্ভবত সালমান শাহকে নিয়ে একটা প্রচুর কাহিনী করেছিল, সেটা নিয়ে একটা দর্শকের অনুভূতি ছিল যে এটা ভালো হয়েছে। এটা মনে হয় তাদের কয়েক সংখ্যা আগের একটা ইয়ে ছিল, ফিচার ছিল, সেটা নিয়ে একটা দর্শকের অনুভূতি যেটা তার খুব ভালো লেগেছে, এই ধরনের একটা ব্যাপার ছিল এটা। আর সালমান শাহ মারা যাওয়ার পরে এই যে কিশোর তারকালোক পত্রিকাতে, কিশোর তারকালোক পত্রিকাতে এটা রিটা ফারিয়া রিচি সোলেমানের একটা প্রচ্ছদ কাহিনী। যখন রিচি নায়িকা হননি, তখনও কিন্তু নায়িকা হিসেবে আবির্ভূত হননি, তখন সে শিশু শিল্পী রিটা ফারিয়া রিচি সোলেমান।
হ্যাঁ।
ওই জায়গার ভিতরে একটা নিউজ করা হয়েছিল যে সালমান শাহর চিরবিদায়।
এটা কত সালে?
সালমান, এই পত্রিকাটা হচ্ছে অক্টোবর উনিশশো ছিয়ানব্বই, অক্টোবর উনিশশো ছিয়ানব্বই সংখ্যা। এই যে সালমান শাহর অটোগ্রাফ সহ কিশোর তারকালোককে দেয় একটা অটোগ্রাফ আর ইয়েও ছিল, সালমান শাহর চিরবিদায়।
এই <clears throat> এই সালমান শাহর চিরবিদায় এই লেখাটা লিখেছে কে?
এটা পত্রিকা থেকেই মনে হয় লেখা হয়েছিল, কোনো ইয়ে নাই, আলাদা করে কোনো ব্যক্তির নাম নেই, মনে হয় উপসম্পাদকীয় মণ্ডলী লিখেছিল। আর আপনি যে প্রশ্নটা করেছিলেন যে সালমান শাহ মারা যাওয়ার পরে কোনো নিউজ আছে কিনা, এই যে একদম মারা যাওয়ার সাথে সাথেই যে পত্রিকাটা বের হয়েছিল সালমান আর নেই, দেখতে পাচ্ছেন? ছায়াছন্দ পত্রিকা বের করে, ছায়াছন্দ বের করেছিল সালমান আর নেই, এবং ওইখানে পেছনে সত্যের মৃত্যু নেই সিনেমার প্রোমো ইয়া ছিল, বিজ্ঞাপনও ছিল যে শেষ সিনেমা, এই যে সত্যের মৃত্যু নেই কাটিংটা আছে, এই যে এখানে ছিঁড়ে গেছে, অনেক আগের পত্রিকা তো, বাচ্চাদের বাসায় এলোমেলো হয়েছে যে সালমান শাহ।
হ্যাঁ, ছায়াছন্দ। হ্যাঁ হ্যাঁ। এই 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 লেখাটা সালমান শাহ নেই, এই লেখাটার ভেতরে এই লেখাটা যদি একটু জিস্ট একটু বলতেন।
পুরো পুরো পত্রিকা জুড়ে এটা, এই সংখ্যাটা পুরোটাই ছিল সালমান শাহকে নিয়ে, বিভিন্ন জনের স্মৃতিচারণ, ডিটেইলিং, একদম পুরো পত্রিকা জুড়ে। আমি আপনাকে যদি পৃষ্ঠা ধরে দেখাই, প্রথমেই হচ্ছে অ্যাটলাস মুভিজ দুঃখ প্রকাশ করেছিল যে এই যে আমরা শোকাহত অ্যাটলাস মুভিজ, সালমান শাহর মৃত্যুতে ওরা হচ্ছে নিউজ করেছিল সবাই, মানে ভেতরে যা আছে পুরো পত্রিকাটা জুড়ে সব সালমান শাহর ছবি আর যার যার অভিজ্ঞতা অনুভূতি। একটা একটা ফিচার আপনাকে একটা নিউজ শোনাবো।
হ্যাঁ,
ওই ওই পত্রিকাতে সালমান আর নেই, ওইখানে সাংবাদিক শরীফুল আজম একটা ফিচার লিখেছিলেন যে সালমান আর নেই, সেখানে একটা কথা বলেছেন, মানে এফডিসিতে যে তার নেওয়া হয়েছে, হাজার হাজার মানুষ চলে গেছে, অনেক ডিটেল লেখা। একটা জায়গায় উনি বলেছেন যে প্রিয় পাঠক, আমরা অত্যন্ত গভীর শোকের সঙ্গে জানাচ্ছি যে দেশীয় চলচ্চিত্রের সবচেয়ে কম বয়সী কিন্তু শীর্ষস্থানীয় নায়ক সালমান শাহ আর নেই। ছয় সেপ্টেম্বর শুক্রবার সকাল দশটায় এ সময়ের অত্যন্ত ব্যস্ততম অভিনেতা সালমান শাহ রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র সাতাশ। সালমানের মৃত্যু আত্মহননের পথ বেয়ে হয়েছে নাকি তাকে হত্যা করা হয়েছে এ নিয়ে মতবিরোধ থাকলেও তিনি যে স্বেচ্ছায় জগৎ সংসারের মায়া চিরতরে ত্যাগ করতে পেরেছিলেন তার আলামত বেশি পাওয়া গেছে। কিন্তু কেন? যে জীবন আহ কি লিখছে, যে জীবন আহ জীবন আরে যে জীবন প্রদীপ নিয়ে, ও সরি, যে জীবন সবে শুরু হবার কথা ছিল সেই কিনা জীবন প্রদীপ আহ, নিজ হাতে নিভিয়ে দিলেন। উনি কিন্তু কাইন্ড অফ মানে একটা ইয়ে করছেন যে আত্মহত্যা করেছেন সালমান শাহ, এমন একটা টোনে উনি বলেছেন। এটা সাংবাদিকতার সাথে কতটুকু যায় বা সাংবাদিক একজন আগেই বলে দিতে পারে কিনা এটা বিচারাধীন ব্যবস্থা। বা
এখানে আমি একটু আপনাকে অ্যাড করে রাখি, সেটা হচ্ছে ওই সময় যে সকল ম্যাগাজিন বা পাক্ষিক পত্রিকা ছিল সেই সকল ম্যাগাজিন গুলো হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে লেখকের নিজের বর্ণন এবং বর্ণনে অনেক বড় বড় করে ফিচার লেখা হতো। সংবাদ তো তিন লাইনে হয়, সংবাদ তো তিন পৃষ্ঠা হয় না।
হুম।
তো পত্রিকা, ওই পত্রিকাগুলো মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য অনেক কিছু অ্যাড করতো নিজে থেকে, যেটা অ্যাড করে একটা লেখাকে বড় করতো। আর তিন লাইন পরে তো মানুষ মজা পাবে না। সালমান শাহ সকাল দশটায় মারা গেছে, তাকে ঢাকা মেডিকেল মর্গে ময়নাতদন্ত করছে, আর এফডিসিতে তার জানাজা হয়েছে, তারপর সিলেটে নিয়ে গেছে। এটুকু পরে তো কেউ মানুষ পত্রিকা কিনবে না। যার কারণে ওই সময় ম্যাগাজিন গুলোতে কিন্তু
এই যে সালমান শাহ হচ্ছে এই যে এই যে।
জানাজা, এই যে সালমান জানাজার ছবি এবং তার যে লাশ টেনে নিয়ে যাচ্ছে, এটা একটা ইয়ে দেখেন কে টানছিল লাশ, এবং এই যে দেখেন লাশ টানছে কি আপনি বলেন তো দেখি কে, কাকে দেখতে পাচ্ছেন?
জানাজার ছবি না?